ওটা কার সাথে হয়েছে?
ওটা এই মানিকদারে, মানিকদা মানিকদার মানিকদার ওরা তৈরি করেছে, তাহলে ওইটা আমরা জোড়া করলি মানিকদার সাথে।
হুম, সঙ্গে যে জোড়াটা হইলো সেইটা কীরকম হয়েছে?
ওটা দেখো, ও কাড়াটা আমরাই দেখে কিনেছি আর আমরা জোড়ও করছি, যেহেতু দেখছি যে লড়াই হবে বলে আমরা জোরটা, যে আমরা দাদা বললি যে যদি আমরা একটা জোর দিও, কালকে আমি বললি তো বলি আমরা লড়াবো, তো বলছি তুমি যদি লড়াই তো তোমাকে জোর দেবো তখন।
হ্যাঁ, হুম
অনেক রসিকে আমাকে বলতো যে কোথা লাগানছো কাড়াটা, তোমরা কি চান্স পাবে?
হুম হুম
তো সেই জন্য বলি লাগাবো, তো বলি যাই হোক মানে দেখা যায় যদি বড় আসর কোনো চান্স পাই তো।
হ্যাঁ,
তো যাই হোক খুঁজতে খুঁজতে যাই হোক ভেড়া ঝোড়া বাঘ বাইর হলো, একটা ভালো আসরে চান্স পালি, ভালো আসরে চান্স পাইছি।
ভালো ভালো আছে রে। হ্যাঁ, নমস্কার, আপনারা দেখছেন আপনাদের পরিচিত চ্যানেল Bappa Sound Hensla, সঙ্গে আমি Santosh Mahato. Bappa Sound Hensla YouTube channel পক্ষ থেকে ঝাড়খণ্ড, বেঙ্গল, উড়িষ্যা রাজ্যের সমস্ত কাড়া রসিক ও দর্শক বন্ধুদের স্বাগত জানাই। তো আজকে একটা আপনাদের কাছে ওই কাড়া মানে জোড়া মানে আর কি কনফার্ম হবে। নমস্কার,
নমস্কার,
ওই আপনার নাম ঠিকানাটা বলো।
আমার নাম ভজহরি মোদক, গ্রাম গিরিঘাটি, পোস্ট সরবাড়িয়া, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
তো আপনাদের তো কাড়া লড়াইয়ের আপডেট দেওয়া ছিল, তো লড়াইয়ের দিনটা কবে?
হ্যাঁ, ওই যে তেরোই পৌষ।
তেরোই পৌষ। তো আসরে টোটাল কাড়া কটা থাকছে?
আমাদের কাড়া থাকছে ছটা।
ছটা কাড়া।
হুম,
তো কাড়ায় কত কত প্রাইজ আছে ওইটা একটু বলো।
একত্রিশ একত্রিশ দুটো আছে, দুটো, এক নম্বর দু নম্বর।
একত্রিশ একত্রিশ দুটা, এক নম্বর দু নম্বর, এক নম্বর দু নম্বর, তিন নম্বরে একুশ, হুম হুম আর চার নম্বরে
হ্যাঁ হ্যাঁ, তিন নম্বর একুশ বিধান কর্মকার, ওটাও জোড়া হয়ে গেছে। চার নম্বরে ওটা আমাদেরই বটে, হ্যাঁ এগারো হাজার, যেটা হ্যাঁ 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 আসারাম ডি, হ্যাঁ আসারাম দিল্লি,
এগারো হাজার। এই আমাদের আরসা থানালে যেটা কিনে লেগেছিল পলাশি মাদ্রাসালে, ও ওইটাই মানে চার নম্বর কাড়া, ওইটা এগারো আছে।
হ্যাঁ ওটা নতুন বটে, এগারো হাজার টাকা।
আর পাঁচ নম্বরে,
পাঁচ নম্বরে আছে পাঁচ হাজার, আর ছ নম্বরও পাঁচ হাজার।
হ্যাঁ ছ নম্বরও পাঁচ হাজার নাকি?
হ্যাঁ,
আগে যে আপনাদের কাড়ার জোড়া গিলা হয়েছে, তো ওইলা কার কার সাথে জোড়াটা আছে ওইটা একটু বলে দেয়। এক নম্বর কাড়া কার সাথে জোড়া আছে?
চাটুমাদা অভিজিৎ সিং সর্দার।
ওই চাটুমাদার অভিজিৎ সিং সর্দার, যেটা ওই মানিকবাবুর আসলে প্রাইজ জিতে নিয়ে গেছিলো, ওই কাড়াটা ওইটা এক নম্বরে জোড়া করেছে আপনার কাড়া, নিজের কাড়াটার সাথে।
হ্যাঁ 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 ওইটাই আমরা জোড়া নিয়েছি। হ্যাঁ,
আর দু নম্বর কার সাথে জোড়া আছে?
দু নম্বর আছে ডুমুরডিহা কীর্তন মাহাতো।
হ্যাঁ কীর্তন।
ওই ডুমুরডিহা কীর্তন মতো, তাহলে ওটা ওই পাড়া থানা, ওই সাঁওতাল দিকে পাড়া থানা, ওই কীর্তন মাহাতো, হ্যাঁ বহুত দূরের।
হ্যাঁ, পাড়া থানা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা বহুত দূরের ব্যাপার বটে,
তাহলে ওটা দু নম্বর জোড়া।
ওটা দু নম্বর।
আর তিন নম্বরে
তিন নম্বর ওই যে আমডিহা নারায়ণ মাহাতো।
হ্যাঁ নারায়ণ মাহাতো, ওইটা তিন নম্বর জোড়া।
হ্যাঁ, তিন নম্বর বিধান,
আর চার নম্বরটা আজকে হবে।
চার নম্বরটা আজকে হবে।
আর পাঁচ নম্বর জোড়াটা,
পাঁচ নম্বরটা হয় নাই, ছ নম্বরটা হয়েছে।
হুম ছ নম্বরটা কার সাথে হয়েছে?
ওটা এই মানিকদারে
আমার নামেই ছাড়ি।
মানিকদা মানিকদার মানিকদার একটা দু দাঁতের কাড়া তৈরি করেছে, তাহলে ওইটা আমরা জোড়া করলি মানিকদার সাথে।
হুম, ওই ওইটা কোন নম্বর?
ওটা ছ নম্বরে।
ছ নম্বরটা, ওটা দুদাঁতের কাড়া বটে।
হ্যাঁ, দু দাঁতের কাড়া ওটা।
হ্যাঁ, তো সেইটা আর কি জোড়া ওই ওইটা হবে, ওইটাতে হবে, ওইটা হবে।
হ্যাঁ, ওটা ওটাও হবে ওগুলো।
তো আপনি যে জোড়াগিলা বললে, মানে জন জন কাড়ার মালিক জোড়া করেছে, তো ওই মালিকরা জোড়া করে নিয়ে আবার অন্য আসরে যেয়ে আর আরও জোড়া করে। দেখুন এক নম্বরটা ওই অভিজিৎ সিং, ওর যেটা পাঁচ একান্ন হাজার পাঁচ যেটা আড়া ছিল ওই কাঁসবহালে, ওইখানে জোড়া ছিল, উনি উচার করে ওই আপনাদের আসর করেছে।
হ্যাঁ, হুম
তো আর ওই যেটা ওই আমডিহা, উনারও তো জোড়া ছিল তিন নম্বরে, উনি তো আপনাদের আসর করেছে।
হুম
তো সেই আপনাদের আসর থেকে পাশে আর অন্য আসর যাবে, সেইটা বলছি
না, ওটা অ্যাকচুয়ালি আমাদের আমাদের আসর করেছে, কিন্তু আমাদের আসর করেছে মানে তারপরে তো এখন ওরা ওটা তো কথা দিয়েছে যে না অন্য আসর আর করবো নাই।
না। না, উনারা বলেছে কি, দেখো ওই জনখানে জোড়া করেছিলি, মানুষ তো এখন চা পাওয়া যাচ্ছে, মানে ওনা ওনারা অফার পাইছে, ওই জন্য আপনাদের কাছে জোড়া করেছে। ওদের আসল কথাটা ওইটা। ওইখানে তো বলছি ভাগালে তো বলছি ওইখানে পাবো, এখানে আমি না ভাগাই পাচ্ছি।
দেখো আমরা যেটা করি না, আমরা যেটা করি সেটা ইউটিউবের মাধ্যমে ওপেন করি, আমরা ভিতরে ভিতরে কোনো মানে ইয়া করি নাই, ঠিক আছে?
হুম, ওই তাহলে ওই এক নম্বরটা,
তাহলে সেই জন্য যেটা অফার দিয়েছি, অফার হিসাবে দূরত্ব হিসাবে এসেছে, আমরা কনফার্ম করেছি, ঠিক আছে?
হ্যাঁ, হুম
ওয়াকে আমরা ডাকিও নাই, আর আমরা কোনো মানে ইয়াও করি নাই যে ওইখান থেকে এইখানে আমরা জোড়া করো।
হুম, তাহলে ওই ওই এক নম্বরটা ওই কত অফার দিয়েছে ওটাই?
ওটা দশ হাজার টাকা আছে।
আর বজর দিলে একটা ভেড়া,
হ্যাঁ, বজরটা আমাদের কমিটির কাড়া, আমাদের কাড়াটা যে বজরটা নিলে ওর কাড়াটা বজর নিলে ভেড়া দিয়াতে।
ও ভেড়াটা।
হ্যাঁ,
আর ওই আর নারায়ণ বাবুরটাই
নানাটাই তো অফার দিয়া নাই তো।
অফার দেওয়া নাই তো, নারায়ণ বাবু বলেছে, বলছে না খাড়ালে দিবে।
হ্যাঁ, ওটা বিধানসভায় বলেছে, ঠিক আছে।
হ্যাঁ,
তো আমি তো ইউটিউবে ছিলি নাই, তো যাই হোক ওর সাথে কি গল্প হয়েছে ওটা ইউটিউবটা দেখেইছি আমরা।
আর ওই মানিকবাবুরা মানিকবাবুরা আসলে তো আখড়ান ছিল, ওই জন্য অফারে পাইছিল, পাইছে পাইছে।
হ্যাঁ, আখড়া ছিল, সেটার জন্য ওদের যাই হোক কিছু একটা গল্প হয়েছে।
আর ওথায় বলছে না খাড়ালে দিবে।
হ্যাঁ, ওইটা গল্প বলছে হয়েছে।
যাই হোক, তো আজকে একটা আপনাদের কাছে ওই কাড়া মানে জোড়া মানে আর কি কনফার্ম হবে, তো কার সাথে কোন কাড়া কনফার্ম হচ্ছে, তো আপনাদের সকলের সুপরিচিত সুনামধন্য কাড়া রসিক আছে এই মানিক মাহাতো, ওনার মুখ থেকেই আমি জানবো আর কি। নমস্কার।
হুম, বলুন।
আমি তো অবশ্য নামটা বলে দিয়েছি, তাও নিজের একটু নামটা দিয়ে শুরু করো।
আমার নাম মানিক মাহাতো, গ্রাম সিদ্ধপুর, থানা টামনা, জেলা পুরুলিয়া।
জেলা পুরুলিয়া। তো এই যে আমরা এই বসেছি, মানে ভিডিওটা হচ্ছে, এটা কিসের ভিডিও হচ্ছে ওইটাই তুলে ধরো।
এটা ভিডিওটা হচ্ছে আপনার ওই যেটা তেরোই পৌষ বাংলা রবিবার, রবিবার দিন পড়ছে নাকি, রবিবার দিন।
তেরোই পৌষ। হ্যাঁ হ্যাঁ, যাই হোক। হুম
আচ্ছা, গিদিঘাটি গ্রামে একটা খুব মানে বড় রকম একটা মেলা আয়োজন করা হয়েছিল।
হুম
সেই মেলাটা প্রায় সব কাড়া জোড়া কমপ্লিট হতেই চলেছে।
হুম তো এই যে গিদিঘাটির তেরোই মানে পোষ কাড়া লড়াইটা, তো বাকি যে কাড়াগিলা জোড়াগিলা তো উনি তো বলে দিল, তো এখন যে চার নম্বর কাড়াটা ওইটা কার সাথে জোড়াটা হচ্ছে? ওইটা
চার নম্বর কাড়াটা হচ্ছে তোমার রসিক টাঁড়, রসিক টাঁড় জয় মাতো।
রসিক চাঁড়ে জয় মাতো।
হ্যাঁ,
তো রসিক চাঁড়ে জয় মাতোর ওনার দুটো কাড়া আছে, কোন কাড়াটার সাথে করলে?
ওই হাঁসলিটা ছোটটা।
ছোটটা, ছোট কাড়াটার সাথে।
হ্যাঁ, হুম,
আর আরেকটা ওই যেটা চার দাঁত কাড়া বলতে হলে দু দাঁত কাড়া, ওইটা কার সাথে হচ্ছে?
ওটা ওই আমার নিজেরই বটে।
ওই আপনার নিজের দু দাঁত কাড়াটা?
হ্যাঁ, দু দাঁত কাড়াটা ওই তো ইউটিউব করে দিয়েছি যে ডেলি লাগাবো, আর তারপরে এই ইয়ারা দিল জড় দিয়ে ইউটিউব দেখি আর, বুঝলে।
হ্যাঁ
এইবারে আরো তিন চার লোকে আমাকে দমে ফোন করছে, বলছে আমরা লিখবো লিখবো করছে। তো বলি এই লড়াইয়ের দিন তো আমি লাগাতেই থাকছি, ইয়াদের লড়াই যতদিন না হয় অতদিন তো লাগাবো গাঁয়ে, তারপরে লেগে ঘুরে উহাদের ওখানে লাগাবো, তারপরে ঘুরাই যদি ইয়া হয় তা ঘুরাই এনে লাগাবো।
হুম হ্যাঁ। তাহলে এখন ওই মানে ওই গিদিঘাটির যেটা ওই চার নম্বর কাড়া, তাহলে ওইটা ওই জয় মাহাতো রসিক টাঁড়ের হইল জোড়াটা কনফার্ম?
হ্যাঁ, জয় মাতো, জয় মাতো, হ্যাঁ কনফার্ম হয়ে গেল।
হ্যাঁ, ওইটা জোড়াটা কনফার্ম হয়ে গেল। আর বাকি যে জোড়া গিলা সেটা তো উনি তো বলে দিল। তো নমস্কার, আপনার আপনার আগে নাম ঠিকানাটা বলো।
নমস্কার, আমার নাম হচ্ছে ডাবলু গোরাই, গ্রাম Hensla, থানা আরসা, জেলা পুরুলিয়া।
তো এই যে গিদিঘাটি আসরে চার নম্বর কাড়া জোড়া করল দেবযান মাহাতো, তো জোড়াটা কীরকম হইল?
হুম জোড়াটা যা হতো এখন ভালোই হইলো।
হ্যাঁ, মানে হাড্ডাহাড্ডি লড়াই কীরকম হবে?
দেখো কাড়ার মন তো, ওটা কাড়া লাগলে লড়াই হবে, না লাগলে তো লড়াই হবে নাই।
হ্যাঁ, না লাগলে হবে না। তো আপনাদের তো মানে লাগে লাগেই তো সেই হিসাবে লাগবে নাকি এখনো তাই
আরসা থানার কাড়া এখন ধরো ওটাও ওঠে, আর আরসা থানা এটাও ওঠে, দুটা কাড়ারই লাগার সম্ভাবনা আছে।
সম্ভাবনা আছে,
হ্যাঁ, যে ওটাও লাগবে এটাও লাগবে,
মানে বিনা লাগে পালাবে নাই,
ওটা গ্যারেন্টি নেই। তো আরসা থানার গুণ আছে যে লাগে।
লাগে
হ্যাঁ, যতলা কাড়া আরসা থানার লেগেছে দেখলে সব কাড়াই লাগছে যাই।
লাগছে।
হ্যাঁ,
তো আপনি তো কে যেন একটা লড়াইয়ের আপডেট দিয়েছিলে, কোন জায়গায় বড় দিয়েছিল, তো আপনার কাছে দুই একটা নাম পড়েছে না?
পড়েছে দু তিনটা বলছে।
পড়েছে?
হুম, ঝুঁচকাই।
কোন জায়গায় দিয়েছিল আপনার? ঝুঁঝকা দিয়ে লড়াইয়ের দিনটা কবে বলছে ওটা?
হুম, ওটাই সাঁকরাইতে, আগুন সাঁকরাইতে।
এখন সংক্রান্তি বটে, নাম পড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
তো ওটা যাই হোক জোড়াটা করবে। তো এখন এখন যেটা এখন যেটা ওই মদক ঘরে কাড়ার সঙ্গে যে জোড়াটা হইলো সেইটা কীরকম হয়েছে?
জোড়াটা ওটা কমিটি করবে। ওটা দেখো, ও কাড়াটা আমরাই দেখে কিনেছি আর আমরা জোড়ও করছি, যেহেতু দেখছি যে লড়াই হবে বলেই আমরা জোরটা, যে আমরা দাদা বললি যে যদি আমরা একটা জোর দিও, কালকে আমি বললি তো বলি আমরা লড়াবো, তো বলছে তুমি যদি লড়াই তো তোমাকে জোর দেবো।
হ্যাঁ, হুম।
তখন দাদা বলছে ঠিক আছে, তো আমি কালকে সিদ্ধপুর যাবো মানিকদার ঘর, তো বলি মানিকদার ঘর যখন আসবে তো বলি একটু আমাদের দিকেও পারে হবে, হয়তো বলি এখানেই জোরটা করিয়ে দিব।
তো এখানে ওই গিদিঘাটি আসলে যে চার নম্বর কাড়ার জোড়া হইলো, তো এখানে মালিক আছে, তো ওনাকেও আমি কিছু জিজ্ঞাসা করছি। তো নমস্কার, আগে আপনার নাম ঠিকানাটা বলো।
নমস্কার, আমার নাম দেবচাঁদ মাহাতো, গ্রাম রসিকনাড়ি, পোস্ট অফিস Hensla, থানা আরসা, জেলা পুরুলিয়া।
তো আপনার কাড়া তো জোড়া কনফার্ম হলে কোন জায়গায় বলছো?
কোন জায়গায় হলো?
এটা হলো গিদিঘাটি,
গিদিঘাটি।
বরাবাজার থানা, ওই অজয় কাকুর মানে মড কাকুর আসরে মানে জোড়া কনফার্ম হলো।
হ্যাঁ, মানে কোন নম্বরে হলো?
দেখো নম্বরটা ঠিক আছে, চার নম্বর কাড়ার লড়াই।
হ্যাঁ।
তো অনেক রসিকে আমাকে বলতো যে কোথা লাগানছো কাড়াটা, তোমরা কি চান্স পাবে?
হুম হুম
তো সেই জন্য বলি লাগাবো, তো বলি যাই হোক মানে দেখা যায় যদি বড় আসর কোনো চান্স পাই তো।
হ্যাঁ,
তো যাই হোক খুঁজতে খুঁজতে যাই হোক ভেড়া ঝোড়া বাঘ বাইরে হলো, একটা ভালো আসরে চান্স পালি, ভালো আসরে চান্স পাইছি।
ভালো ভালো আছে রে। হ্যাঁ,
তো এরপর যাই হোক মানে কেমন হবে লড়াইটা তো বলতে
তো যে কাড়া আপনার তো দুটা কাড়া, কোন কাড়াটা জোড়া করেছ?
ছটা।
ছোটটা।
হুম,
তো ওই ওই কাড়াটা মানে কবার লাগা হইলো এখন তক্ক?
আমি তিনবার লাগাইছি,
তিনবার লাগাইছি। আর আগে
আগে ওর হিসাব নাই, জন্মেছে জন্মেছে তখন লাগছে কাড়াটা,
আগে হিসাব নাই। তো কাড়াটা লাগছে, তো কাড়ার ফলাফল কি আছে?
ও কাড়াটা এখনো হার নাই মানে।
জন কাড়ার জোড়া করেছে ওটা এখন হারে নাই,
হ্যাঁ, পালা এখনো নাই হার মানে।
পালা এখন হার মানা নাই কি?
হ্যাঁ, বাগাল হার মানে কিন্তু মানে কাড়া হার নাই মানে।
হ্যাঁ, তো যাই হোক, ওইখানে জিদি ঘাঁটি আসরে কতটা ভরসা আছে আপনার কাড়ার?
কাড়ার ভরসা আছে কি দৌড়ে যায় বড় দিবে, তারপরে এবার পারবে না পারবে ওটার কোনো ভরসা নাই।
ভরসা নাই। তো কাড়াটা আপনার কি নামে খেলবে?
কাড়াটা এই যে জয় মাহাতোর নামে।
জয় মাহাতোর নামে।
হুম,
ওই ওই জয়ের নামে তাহলে কাড়াটা খেলবে কি? তো অবশ্যই তাহলে দর্শককে লড়াই দেখাবো।
হ্যাঁ, ইয়ার নামে খেলবে। দেখো টেস্ট বলতে ওটাতে আউট হলেও কোনো মান হবে নাই।
হ্যাঁ ঠিক,
হুম, এই প্রথম বাইরে আমরা বাইরে প্রথম, তো ওটা
প্রথম। হ্যাঁ, ওখানে কিন্তু গ্রামের এই আসর করলে।
হ্যাঁ গ্রামে হয়েছে, গ্রামে ওটার কোনো হিসাব নাই।
হ্যাঁ,
মানে এখন তো সেই ইউটিউবের পর্দায় আগে দেখবে কোথায় ভাগানছে, কত বড় কাড়া ভাগানছে, তবে তো সেরকম সিটে বসতে পাবে।
হুম, যাই হোক, ঠিক আছে। তাহলে ওই গিদিঘাটি আসরে ওই চার নম্বর কাড়ার সাথে জোড়া কনফার্ম হয়ে গেল কি?
জোড়া কনফার্ম হয়নি হলো মানে বিরাট।
আর প্রাইসটা কত আছে বলি?
আমি প্রাইজের দিকে না লক্ষ্য করি,
না তো এখন প্রাইসটা তো উনার কাড়ায় আড়া আছে, যেটা বলা।
ওটা প্রাইজ আছে এগারো হাজার এক টাকা।
আচ্ছা, এগারো হাজার এক টাকা, সেইটা
হ্যাঁ।
জোড়া কনফার্ম বলতে একটা এখনো বাকি আছে,
একটা বাকি আছে, বাকিগুলোর সব হয়ে গেছে।
হ্যাঁ চার দাঁতের বটে, ওইটা এখন বাকি আছে।
হ্যাঁ, বাকি আছে তো।
তো চার দাঁতের কাড়া যদি আমাদের কেউ দেই দু একদিনের ভিতরে, তো আমরা ওটাও কনফার্ম করে দেবো।
হুম, কনফার্ম। তো নমস্কার দর্শক বন্ধুরা, ওই বরাবাজার থানার অন্তর্গত গিদিঘাটি গ্রামে কাড়া লড়াই আছে। তো ওনাদের আসলে টোটাল ছটা কাড়া আছে। তো ছটা কাড়ার মধ্যে ওনাদের কাড়ার জোড়া কনফার্ম হয়ে গেল, উনি তো বলে দিল, আপনারা অবশ্যই শুনলেন। তো আপনারা ওই তেরোই পৌষ গিদিঘাটি গ্রাম কাড়া লড়াই দেখার জন্য উপস্থিত হবেন। তো আমরা এই বিশেষ আলোচনা পর্বটি দীর্ঘায়িত না করে আমরা এখানে সমাপ্ত করছি। নমস্কার।